আমরা যারা নিয়ন এরকম ভিডিও তৈরি করতে চাই পারি না, তাদের জন্য আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের আফটার ইফেক্টটি কিন্তু আপনার পিসিতে ইনস্টল করে নিতে হবে। আফটার ইফেক্টটা ইনস্টল করার পর ওপেন করবেন। সো ওপেন করার পর এরকম আসলে পিসি কনফিগার অনুযায়ী একটু স্লো হতে পারে। তো আমরা এখান থেকে নিউ একটি কম্পোজিশন নিলাম এবং 1920 বাই 1080 এই রেজুলেশনটা নিলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখন আমাদের এখানে একটি গ্রিন স্ক্রিন ভিডিও দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাকে একটি গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে আসতে হবে। আমি আমার উইন্ডোতে গ্রিন স্ক্রিন ভিডিওটি ইম্পোর্ট করলাম এবং আমি এখানে টাইমলাইনে ছেড়ে দিলাম এবং এটাকে আমি বড় করে নিই। জাস্ট এই ভিডিওটাই আমরা নিয়ন করব। তো এরকম একটি ভিডিও আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমরা স্প্লাইট করে দিই, স্পাইল প্লেয়ার, অর্থাৎ কি বড় যেহেতু টিউটোরিয়াল করছি সেক্ষেত্রে আমরা কি করব, এই ভিডিওটাকে একটু ছোট করে নিলাম যাতে আমাদের টাইম ওয়েস্ট না হয়। এর জন্য আমরা এটাকে টিন করে নিলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের যে গ্রিন স্ক্রিনটি রয়েছে, কি থেকে ইফেক্ট থেকে কি লাইট আমরা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমাদের যে কন্ট্রোল প্যানেল থেকে আমরা এখান থেকে এই ড্রপারটি দিয়ে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দেব। ওকে, দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আমরা ট্রান্সটিক ব্যাকগ্রাউন্ডটা আউট করে দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, কম্পোজিশনে যাব। কম্পোজিশনে যাওয়ার পর আমাদের কি করতে হবে, add to render. So add to render করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে আলফা করে দেব এবং এখানে ফরম্যাটে গিয়ে জাস্ট অ্যানিমেশন করে দেব। এরপর আমরা এখানে চলে আসব, আমাদের যে পিএনজি সিকোয়েন্স রয়েছে সেটি আমরা সিলেক্ট করে দেবো এবং এখান থেকে RGB এবং আলফা করে দেবো এবং এখান থেকে ওকে করে দেবো। ওকে, এরপর আমাদের যেটা কাজটা আমরা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখন আমাদের যে ফোল্ডার আমরা এটাকে সেভ করব পিএনজি আকারে বা সিকোয়েন্স আকারে, সেই ফোল্ডারটা আমরা সিলেক্ট করে দিলাম। ফোল্ডারটি সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এটা রেন্ডার হয়ে যাবে, এরকমভাবে রেন্ডার হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যদি ফুল ভিডিওটি না দেখেন, কোনো জায়গায় স্কিপ করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। সো দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রিন স্ক্রিনটি সেটি এখানে রেন্ডার হয়ে গিয়েছে এবং আমরা আমাদের যে ফোল্ডারটি রয়েছে সেখানে আমরা যাব। তার আগে আমরা এখানে যে দেখতে পাচ্ছি আমাদের যে ইফেক্ট প্যানেলটি রয়েছে এটা আমরা নিউভাবে নিয়ে নিই, নতুন একটি প্রজেক্ট নিয়ে নিই। তো আগেটা আমরা সেভ না করে এখানে আমরা 1920 বাই 1080 সেটি নিয়ে নিলাম এবং এখানে আমাদের যে সিকোয়েন্সটি রয়েছে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সটি আমাদের এখানে চলে এসেছে ইমেজ আকারে।
এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের রিসাইকেল বিনটি একটু অনেক ময়লা হয়ে গেছে, এটি ফালিয়ে দিই। ওকে, এরপর আমাদের যে কাজটি হবে, এখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপে চলে যাব, আমাদের সেই ফোল্ডারে চলে যাব। ফোল্ডারে গিয়ে আমাদের ইমেজটা সিলেক্ট করব এবং এখানে অবশ্যই এখানে টিক মার্ক দিতে হবে পিএনজি সিকোয়েন্স, এবং এখানে ইম্পোর্ট করে নিতে হবে। ইম্পোর্ট করে নেওয়ার পর এখান থেকে ড্রাগ করে আমরা টাইম লাইনে দিয়ে দিব। টাইম লাইনে দিয়ে দেওয়ার পর দেখুন আমাদের এটি ইম্পোর্ট হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, খুব মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটি দেখবেন। এরপর আমরা লেয়ার থেকে অটোটেস এসে এখান থেকে আমরা অবশ্যই এটা থেকে যেভাবে আছে এভাবেই রেখে দেবো এবং ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা কারেন্ট ফ্রেম দিতে পারি এবং এই ওয়ার্ক এটা দিতে পারি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এটা একটু প্রসেস হবে এবং সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রসেসিংটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। এখন আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আমাদের যে ইমেজটি বা ভিডিওটি আমরা ট্রেসিং করছি সেটি কিন্তু হয়ে যাবে এবং সাকসেসফুল হয়ে যাবে। এখানে আমাদের যে অটো ট্রেসিংটি রয়েছে, দেখুন অলরেডি কিন্তু এটা অটো ট্রেসিং হয়ে গিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমাদের কাজ শেষ। এখন আমাদের ইফেক্টের কিছু প্রয়োজনীয়তা রয়েছে। এখন আমরা এখান থেকে একটি সলিড নিলাম। সলিডে কি করবো গাইস, আমরা যে কোনো কালার নিতে পারি। এরপর আমরা এটাকে নিচে দিয়ে দিব। নিচে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটি ইন্টারফেস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এখান থেকে একটি ইফেক্ট আমরা নিয়ে আসবো, সেটি হলো সাবার। এটা আপনারা যে কোনো সার্চ দিলে, ওয়েবসাইটে সার্চ দিলে কিন্তু এটি পেয়ে যাবেন। এটি আমরা এখানে ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে একটি ছবি এসেছে। আমরা এটাকে ডিলিট করে দিই, আমাদের এই পিএনজি সিকোয়েন্সটি আর দরকার নেই। ওকে, এখন আমরা কি করব, আমাদের যে অটো টেস্টটি রয়েছে আমরা এখান থেকে মাস্কে চলে যাব। মাস্কে গিয়ে আমরা এই মাস্কগুলো সম্পূর্ণ কপি করব। এটা আমরা কন্ট্রোল শিফট দিয়ে কপি করব, সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পর আমরা এই যে আমাদের নিচে সলিড লেয়ারটি রয়েছে এটাতে আমরা কি পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। কন্ট্রোল ভি দিয়ে যখন আমরা পেস্ট করে দিলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অপশনটি রয়েছে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমাদের যে রেন্ডার সেটিংটি রয়েছে, রেন্ডার সেটিং এবং ব্ল্যাক কম্পোজিশন সেটিংস থেকে আমরা এখানে টানাস্টিক করে দেব। এখন আমাদের আরেকটি অপশন কিন্তু এখান থেকে আমরা চলে যাব, এখান থেকে কাস্টমাইজ কেয়ার, এখান থেকে আমরা লেয়ার মাস্ক করে দেব। তো যখনই লেয়ার মাস্ক করে দেব তখনই দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। এখন আমরা এটাকে বন্ধ করে যদি এরকম করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাস্কিং হয়ে গেছে এবং এখান থেকে আমরা এটা যদি কমিয়ে দিই সেক্ষেত্রে আমরা আরও ভালো হলে দেখতে পারবো। এবং এখান থেকে আমরা আরও কিছু কাজ করব, এখান থেকে আরেকটা সলিড নেই তাহলে আমাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। এটা আমরা নিচে দিয়ে দিলাম। তো দেখুন এটা কিন্তু আমাদের এখন খুব সুন্দর ইফেক্ট চলে এসেছে। এখন আমরা ইচ্ছা করলে এটি নিউ ইফেক্ট দিতে পারি, নিউ ওয়ান যে ইফেক্টটি রয়েছে সেটি আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারি। তো এটি অ্যাপ্লাই করার জন্য খুবই একটি সহজ যে পন্থা রয়েছে, আমরা এখান থেকে নিউ ওয়ান যেটি রয়েছে সেটি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে ইফেক্টগুলো রয়েছে সেগুলো আমরা অ্যাপ্লাই করব, কমিয়ে দেব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের নিউ যে ইফেক্টটি রয়েছে সেটি কিন্তু আমরা পারফেক্টভাবে পেয়ে গেলাম। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। নেক্সট টাইমে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।